এই তো একদম কানায় ছোট সাইজের তো,
হ্যাঁ
আর কানি মেরে মেরে চলে যায়,
হ্যাঁ, এটা খুব ধরা।
চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে। গেল। পাঁচ ছটা হয়েছে তো, পাঁচটা পাঁচটা হয়েছে, পাঁচটা।
হুম,
এই বৃষ্টির মধ্যে কি করছো?
বাগানের কাজ করছিলাম তো বৃষ্টি এসে গেছে, তো দেখো পুরো ভিজে গেছি আমি। এ ছাগল আসে না এখানে পুরো নাড়াটারা সব তুলে দিল, আর এইদিকে সব তোমার খোয়াচাই গাছের গোড়া থেকে গাছ দিল ছোট ছোট, সেগুলো খেয়ে নিয়েছে।
সব খেয়ে নেছে?
হ্যাঁ, আর ওদের বাড়ির মুরগি আছে পুরো নাড়া নাড়া তুললে বাইরে ফেলে দিয়েছে, তো সেগুলো আবার গুটিয়ে আবার ঠিকঠাক মতন করে দিলাম।
তাহলে হবে।
বৃষ্টিতে আবার তার দিকে ওইদিকে ফুল গাছ ছিল, ওই টগর ফুল গাছ, সেগুলো দুটো চারা বসিয়ে দিলাম। আবার এই করছিলাম বৃষ্টির মধ্যে, আর কি করবো। তো বৃষ্টি তো ভিজে গিয়েছি বাগানের কাজ করতে করতে, তো ভাবছি একটু এই বৃষ্টির মধ্যে খালে জাল দিয়ে আসি, দেখি কি মাছ পাওয়া যায়।
প্রচন্ড বৃষ্টি লেগেছে।
হ্যাঁ
আমাদের নতুন যে সজনে গাছগুলো কস বেরিয়ে দেখেছো, হেবি সুন্দর বেরিয়েছে।
হুম,
মাছ পড়বে খালে,
দেখি তারপর না আবার পুকুর আছে তো, খালে পুকুরে মাছ মারবো,
তারপরে পুকুর থেকে মারবে না পড়লে।
যা মাছ পাবে সেই মাছ দিয়ে রান্না করবো। এখানে মারি, এটা পরিষ্কার আছে, আমি ওইদিকে মারবো ভেবেছিলাম, তো ওই দিকটা পুরো নোংরা ভর্তি।
এখানে মারো, হেবি সুন্দর পুরো গোল খাওয়ান পড়েছে।
এটা আমার পাঁচশো মাছ থাকে, ওই বড় জলটা নিয়ে আসতে মানে পাঁচশো মাছটা ফুটছে।
বড় জল কি বলতো, বর্ষার সময় একবার ভেজালে শুকনো করার সমস্যা। কি পড়েছে মনে হচ্ছে নাকি ওই কানায় ওই মুরগির পালক।
তো আমি কিছু তো করিনি,
আমি বলি কি,
পাঁচশো মাছ মনে করলে
হ্যাঁ আমি বললাম কি মাছ পড়েছে,
কিচ্ছু করিনি।
কিছুই পড়েনি।
আর একটা কেমন মেরে দেখি, তারপর না হয় পুকুরে যাবো।
অনেক জল খালে,
প্রচুর জল হয়ে গেছে।
আর নদীতে কেমন কতটা করে জল উঠছে তো
আজকে নাকি নদীতে সব থেকে বেশি জল উঠবে আমাদের এখানে।
আজকে।
হ্যাঁ,
এই তো ওটা কি মাছ? এটা
কি মাছ পড়েছে দেখো।
তিতুল মাছ।
ওই তিতুল মাছ পড়েছে এত জিনিস থেকে। কই দেখি, ও ছেড়ে দাও।
এই যে মাছ পড়ছে না এত জল। এটা চিংড়ি মাছ পড়েছে তো।
চিংড়ি মাছ পড়েছে তো, ওই তো বড় সাইজের চিংড়ি।
হ্যাঁ আর পড়িনি, তাহলে আর মারবো না, মাছ পড়ছে না, অনেক জল তো। চলো পুকুরে যাবো, পুকুরে গিয়ে আবার খাওয়ান মারি দেখি কি মাছ পড়ে। এ কই মাছ তো, এই তুই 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 আসো আসো।
কই
এ বাবা, এই দেখো কই মাছ, দেখো দেখো, এই দেখো কই মাছ, দেখো দেখো আসো।
এই ধরে না ধরে না ধরে না ধরে না,
মানে একটু আগে বৃষ্টি হলো তো, আর বৃষ্টি তো উঠে গিয়েছে, আবার দেখো নিচে নেমে যাচ্ছে। দেখো দেখো কই মাছ, এই দেখো গো পুকুরের কই মাছ দেখো। আর আছে
দেখো এই বৃষ্টিতে কিন্তু কই মাছ ওঠে কিন্তু।
ওঠে তো বৃষ্টি, কই মাছ, লাঠা মাছ, শোল মাছ, এইগুলো তো ওঠে। এই এই দেখো একটা, এই দেখো, এই দেখো, এই দেখো একটা, এই দেখো
কটা এইখানে?
দুটো, দুটো এক জায়গায়।
কই কি
এই দেখো দুটো এক জায়গায়, ঠিক আছে? কই মাছ আর এই বৃষ্টি হয়েছে, আর তাই রাত্রি দেখো কতটা কই মাছ উঠে যায় কিনা ঠিক নেই।
এই রাত্রে দেখতে আসতে হবে, বৃষ্টি হলেই দেখতে আসতে হবে।
রাত্রে দেখতে আসতেই হবে। দেখো তিন তিনটা কই মাছ ধরতে পারলাম। এই পুকুরিতে সব উঠে উঠে চলে যাচ্ছে, বাঁধটা মশো তো সেই জন্য যেতে পারছে না কিন্তু আর।
কি বাবা কই মাছ দেখো, হাঁটা করে দেখো কিভাবে, দেখো দেখো, ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখো কিভাবে হাঁটা করে দেখো।
হ্যাঁ ওরা বুক ডলা দিয়ে দিয়ে চলে যায়। শুধু আমাদের পুকুরের পাড়টা খুব উঁচু বলে যেতে পারে না, উঠে মাছ ওঠে আর এই পুকুরে আবার নেমে যায়। আর আছে চেষ্টা করলে মনে হয় পাওয়া যেতে পারে।
আর আজকে দেখো
ওই কোনার দিকে যাই দেখি।
ওইসব জায়গাগুলো দেখো ভালো করে।
এই তো একটা পাইছি, দেখো এখানে একদম কানায়, দেখো হবে উঠছিল এখান থেকে একদম কানায়।
পেয়েছো? কই
কিভাবে আসে দেখো।
এই তো একদম কানায় ছোট সাইজের তো,
হ্যাঁ
পুরো ছোট সাইজের কই, তাই না?
একদম কানাই ছিল। এই দেখো কি কিভাবে চলে দেখেছো এরা।
আর কানি মেরে মেরে চলে যায়,
হ্যাঁ এটা খুব ধরা।
চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে, গেল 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 গেল।
এই যে বালতি কই?
বালতি তো এই পাশে।
তো আজকে কিন্তু পুকুরে মাছ মারতে এসে দেখো কই মাছ ধরেছি।
চলো, এই মাছগুলো উঠে চলে যেত, কিন্তু রাত্রে হলে চলে যেত।
হ্যাঁ উঠে তো চলে, আরো রাত্রিরে যায় তাহলে। দিনের বেলা দেখো কতটা মাছ চলে উঠে গিয়েছে, তাহলে রাত্রিরে নিশ্চয়ই ওঠে।
হ্যাঁ,
আজকে রাত্রিরে ধরতে আসবো।
আজকে রাত্রে আসতে হবে, বর্ষা হলেই আসতে হবে।
উফ বাবা, আই কি একটা ফুটেছে, এই কই মাছের কাঁটা ফুটেছে। উফ, আর একটা কই মাছ তো এখানে।
কই মাছ আছে?
এ বাবা, কই মাছের কাঁটা ফুটেছে একটা, রক্ত বেরোচ্ছে। এইখানে কই মাছ ছিল, এই দেখো কই মাছ, এই দেখো কই মাছ, দেখো
কই দেখি,
এই দেখো কই মাছ, দেখো এই দেখো পায়ে ফুটেছে তো রক্ত বেরোচ্ছে।
তার দিকে চলবো তো।
তা এইখানে কই মাছ আছে, তা আমি বসবো কি করে? এই যে আরে একটা,
বাবা, সব কই মাছগুলো সব উঠে চলে যাচ্ছে।
হুম সবই নতুন নতুন বৃষ্টি হচ্ছে, তার কই মাছগুলো পুকুর থেকে উঠে সব চলে যাচ্ছে। এই যে এই কই মাছটা কাঁটা আমার পায়ে ফুটেছে।
এই কই মাছগুলো সব ঘাটের ধারে থাকতো, ঘাটের ধারে।
হুম তো বালতিটা কই?
আমি বলতাম না কি মা কই মাছ উঠেছে বালতির সময় সামনে,
সে বালতিটা কই? বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে, তখন যদি আসতাম সিম না বাইয়ে,
তখন আসলে কাজ দিত আমাদের।
হুম তখন আরো যে কত কই মাছ উঠতো তার ঠিক নেই।
তুমি একটু দেখে আসো, চারিপাড় দেখে আসো। কি পাঁচ ছটা হয়েছে তো, পাঁচটা পাঁচটা হয়েছে, পাঁচটা।
হুম এই তো একটা কই মাছ,
চারিপাড়ে তো কই মাছ,
এ ছোট কই মাছ এটা।
একদম ছোট।
হ্যাঁ এই যে,
আরে ছোট হোক আর বড় হোক তুমি নিয়ে নাও, নাই উঠে চলে যাবে, পাশের পুকুরেই চলে যাবে।
এই দেখো, হ্যাঁ এই দেখো ছোট কই মাছ এটা।
কই দেখি, কি লা চলতে দাও কিরম জোরে, হাত দাও, কি জোরে চলে এরা,
হুম বিশাল জোরে ধরা যায় না দেখো।
বিশাল জোরে চলে ওরা।
হুম এটা ছোট কই মাছ, আরগুলো মোটামুটি বড় আছে। তাহলে কটা হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ছটা কই মাছ হয়েছে।
ছটা কই মাছ, তার জাল বাবা নাকি?
হুম না অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আর জাল পাবো না, আর বৃষ্টিতে ভিজে আছি তো ঠান্ডা লেগে যেতে পারে। এখন এই ছটা কই মাছ হয়েছে, এই কই মাছ দিয়ে রান্না করব। আর ওই পাড়টা ঘুরে আসলাম তো ওপারে কিন্তু উঠিনি, মানে ওই পাড়টা খাড়াই তো সে কারণে মনে হয় না।
হ্যাঁ, আর এই পাশে ঢালু আছে, ঢাল বলে এই পাশে উঠে গেছে।
হুম উঠে গেছে। চলো এখন এই মাছগুলো কোটা কাটা করি, কুটে রান্না বান্না করতে হতো।
কই মাছ কি দিয়ে রান্না হবে?
কই মাছ আলু আছে আর বাড়িতে কচু আছে। এখন দেখি, হ্যাঁ এখন দেখি চান করে রান্নাঘরে যাই, কি দিয়ে রান্না করি দেখা যাক।
তাহলে কচু আর আলু
মনে হয় অনেকদিন কচু খাওয়া হয় না, কচু দিয়েই রান্না করবো।
কচু দিয়ে রান্না করবে?
হুম
ঠিক আছে চলো তাহলে।
চলো। চান করে মাছ কুটতে আসলাম। চান করার আগে কিন্তু মাছটা কুটিনি, কারণ অনেকক্ষণ ভিজেছিলাম তো ঠান্ডা লেগে যাচ্ছিলো, তো সে কারণে একেবারে চান করে মাছ কুটতে আসলাম। আর মাছ কোটার আগে কিন্তু আমি ভাতটা হয়ে গিয়েছে আমার, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন চারিদিকটা কেমন মেঘ করেছে, আর এখন তো শুধু ঘন ঘন বৃষ্টি আসছে, এই চারিদিকটা একদম অন্ধকার, মানে ঘরের ভিতরে একদম অন্ধকার, লাইট না জ্বালালে পুরো অন্ধকার হয়ে যাবে,
আমরা তো লাইট জ্বালিয়েই রেখেছি।
তাও এই অন্ধকার মতো না।
হ্যাঁ
আজকে রাত্রি কিন্তু লাইন নিয়ে দেখতে যাবো পুকুরে,
আজকে দেখতে যেতে হবে তো রাত্রে, কারণ দিনের বেলা যদি এত মাছ উঠতে পারে তাহলে রাত্রে কত মাছ উঠবে বলো তো?
হুম কত মাছ উঠবে। আর এখন তো আবার জল বেশি হয়ে গেছে।
কই মাছ কি দিয়ে রান্না হবে আজকে?
কচু দিয়ে রান্না করবো বলেছিলাম, তো কচু কিন্তু এনেছি, তা কচুগুলো একটাও ভালো নেই দেখো, নষ্ট হয়ে গেছে।
তাহলে বাদ দাও, আলু দিয়ে আলু দিয়েই রান্না করো নাকি?
আলু দিয়ে রান্না করবো,
আর আমি যে ওই লোটে মাছগুলো নিয়ে আসলাম, কই কি করলে সেগুলো?
সেগুলো এখনো কাটিনি, এবার কাটবো সব। কই মাছটা মোটামুটি আজ খারাপ না, ভালো হয়েছে।
সাইজগুলো বড় বড় আছে।
অনেকদিন কিন্তু এই মাছ খাওয়া হয় নাই না, বড় বড় আছে।
আর লোটে মাছগুলো কি দিয়ে রান্না করবে?
লোটে মাছগুলো ঝোল করবো, শুধু শুধু ঝোল করবো নাকি?
ও হ্যাঁ করো। আর পাখি দেখো ওদিকে আবার খাবার খাওয়ার জন্য কি করছে দেখো।
আমি আমি এই এই নেবো।
তুমি কি নেবা? ওই খাবারটা নেবা? ভালো ওটা। ওই দেখো কীভাবে যাচ্ছে দেখো। উপরের এই লোটে মাছটা খুব বড় সাইজের, তাই না বলো?
হুম
মা আবার
কই মাছগুলো খুব নাল।
সেগুলো কি বলতো, উজানো কই মাছ তো, সেই জন্য।
হুম গরম জল করে ধুয়ে নিতে হবে, তাহলে নাল কেটে যাবে।
হুম
খাচ্ছ খাও,
কোনে গেলে তুমি?
যাচ্ছে একটু ওই পাড়ায় ও টাকার জন্য কটা টাকা চটা নেওয়া, তাই
কি করতে যাচ্ছ? চটাই নেবা?
তার জন্য হাঁটছি পয়সার কথা।
কই মাছটা কাটা হয়ে গিয়েছে, এবার এই যে লোটে মাছটা কাটবো। লোটে মাছগুলো কিন্তু বেশ বড় বড় আছে না?
হ্যাঁ বড় সাইজের তো, আমি দেখে দেখে নিয়ে এসেছিলাম।
হুম
আর কিছু কিছু আবার ছোটো আছে,
এরকম বড় সাইজ কম পাওয়া যায়, ছোটগুলো বেশি পাওয়া যায় না?
পুরো টাটকা মাছ। এই তো সবে তোমার নৌকা থেকে নৌকা থেকে তুললো আর আমি এই নিয়ে আসলাম। ভালো না, টাটকা আছে না?
হুম ভালো। দেখো বলতে বলতে দেখো আজ বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ আজকে সারাদিনই তো বৃষ্টি হবে।
হুম
পুকুরের জল অনেকটা বেড়ে গেছে তাই না বলো?
হুম, অনেকটা বেড়ে গেছে।
মাছ ধোয়া হয়ে গেছে।
হুম, লোটে মাছটা ধোয়া হয়ে গেছে না, কই মাছটা ধোয়া হয়নি, এবার ধোবো। তো এই যে লোটে মাছটা একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে।
এটা কিন্তু পুরো মাংসের মতো করে রান্না করে তাই না?
হুম, মাংসের মতো করে রান্না করে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো।
পাখি তোমার দেয়নি?
লবণ দে,
লবণ দাও, লবণটা দাও, লবণটা দাও।
লবণ দাও,
ব্যাস ঠিক আছে তো।
দাও দাও সব দিয়ে দাও। সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার মাছগুলো মাখিয়ে নেবো ভালো করে।
আর পেঁয়াজ রসুনগুলো কি তেলে দেবে?
হ্যাঁ, তেলে দেবো একটু।
তোমার পাখা তো নিভে গেল।
পাকা নেমে গেছে, এখন ধরিয়ে দিলে ধরে যাবে, আর ধরিয়ে দিলে তো সঙ্গে সঙ্গে রান্না হয়ে যায়, বেশি সময় লাগবে না। আর ছোট ছোট তরকারি। তো এবার হাতটা ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো।
ওইখানে ভালো।
আগে লোটে মাছটা রান্না করবো।
লোটে মাছ।
আমাদের যে দুটো হাঁসা বাচ্চা বেঁচেছিল না, সেখান থেকে মাংস তুলে নিয়ে এলো, সেখানে মলম লাগিয়ে দিয়েছিলাম, তো বাঁচেনি, কিন্তু দেখি সে মরে গিয়েছে।
আর কুকুরে অত বড় কুকুর যদি ধরে তাহলে কি বাঁচে?
হুম, পাখি কি রান্না করছো?
হুম, আমি ভাত মাংস।
হুম, ও,
ভাত আর মাংস রান্না করতেছো? ঠিক আছে তাতা রান্না করো, আমার দেওয়া কিন্তু। হ্যাঁ খেতে লেগে গেছে।
না,
তেলটা গরম হয়ে গিয়েছে, তো প্রথমে কিন্তু লোটে মাছটা রান্না করব। তো দেখো এখানে আমি পেঁয়াজ রসুন আদা সব একসাথে বেটে রেখেছি, এবার এটা দিয়ে দেবো।
বাকি আমরা মেলায় যাবো। হ্যাঁ বাকি আমি ভাত খাবো।
এবার মাছটা ঢেলে দেবো।
মাছগুলো সব গোটা গোটা তাই না বলো?
হুম,
এবার মাংস দিয়ে দিই।
তো তরকারিটা কষা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি, অল্প করে জল দেবো। জিরে আর ধনের গুঁড়ো আগে থেকে দিয়ে দিয়েছি। এবার তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এবার দাও দেখি, দাও।
এবার কই মাছগুলো তেলে দিয়ে ভেজে নেবো।
এই গাড়ি যাচ্ছি, গাড়ি যাচ্ছি।
তেলটা গরম হয়ে গিয়েছে, মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো এবার তেলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে দিই, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তরকারিটা ফুটতেছ তো,
তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নেবা? নামিয়ে না।
একা একা ভাত খাবে।
আমি করবো আমারটা, আমার অটোটাও।
হ্যাঁ, অত দিচ্ছি তো, অনেকবার দিচ্ছি তো।
আমি নেবো।
ওই মাছের সাইজগুলো ছোটো ছোটো,
ছোট ছোট পাকের একটু কই মাছ দেয় দুটো,
আমি কিনে দাও।
নাও, ঠিক আছে তো? নাও, ভাত আলু দিয়ে মাখিয়ে দেয়,
তুমি ছোটো ছোটো মাছ খাতে পারবা তো? কাঁটা কিন্তু
মাছ ছাড়িয়ে দিচ্ছি আমি। গরম জমে যাক,
গরম, খুব গরম।
সবে তো রান্না করলাম, তা গরম তো হবেই না।
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম, ভালো লেগেছে। লোটে মাছগুলো আস্তে আস্তে আছে, হালকা একটু ভেঙে গিয়েছে দেখো।
ঝাল লেগেছে?
হ্যাঁ, পাখি আমার তো দেওয়া কোনে। তো আর কি একটু এই মাছ দেই, হ্যাঁ মাছটা নাও।
না, আমি ফোন দাও।
ও খাবে না, ফোন দেখবে, দেখো খাচ্ছে না।
ফোন না দেখলে ওর খাওয়া হবেই না। না খেলে তো ফোন দেবো না তোমার।
অনেকদিন লোটে মাছ খাই না তো, ভালো লেগেছে কিন্তু
আমি ফোন দাও।
লোটে মাছ এমনিতে ভালো লাগে।
ফোন দাও।
লোটে মাছটা ভালো লেগেছে আমার। তো পাখি খুব ঝামেলা করছে, ফোন না দেখলে পাখি ভাত খাবে না, তো সে কারণে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।